মাশাআল্লাহ, রান্না তো খুব ফাইন হয়েছে। কোথায় পেলেন মাংস? হ্যাভি সুন্দর রান্না হয়েছে, মরিচ দিয়েছে আর রসুন।
আর এই যে পানির ভিতরে, হ্যাঁ, আর কি
জি, রান্না খাবো তো, তাড়াতাড়ি রান্না করেন। হ্যাঁ, আহা, ইরি ফাইন রান্না। দর্শক, হেভি সুন্দর রান্না হয়েছে। ভাত নিয়ে আসি, ভাত নিয়ে আসি, আসতেছি আসতেছি, হ্যাঁ আসতেছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
টাকা
কি নেবেন?
টাকা
টাকা? কি করবেন? কি করবেন টাকা? রান্না করছেন? মাশাআল্লাহ, রান্না তো খুব ফাইন হয়েছে। কোথায় পেলেন মাংস?
টাকা।
হ্যাঁ, মাংস কোথায় পেলেন?
এই তো বহুত।
রান্না হয়েছে? ভাত কই? ভাত নাই?
ভুজা নিয়ে নেবো, ভুজা ভুজা 50 টাকা।
হ্যাঁ, টাকা নিবেন? টাকা কি করবেন টাকা?
50 ভুজা, ওই তো জলপান নেই,
হ্যাঁ,
জলপান।
আগুন ধরান, আগুন ধরান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাংস যে ভালো হয়ে গেছে,
মাংস তাই তো হেভি সুন্দর তো রান্না করেছে, এত সুন্দর রান্না করেছে, দেখতে খুব ফাইন লাগছে কিন্তু।
হ্যাঁ, মরিচ দিয়েছে। আর আপনি দেখে দাঁড়িয়ে দেখে ঘুরলেন,
জি জি,
বাপ, রসুন টসুন সব।
এত সুন্দর, দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, হেভি সুন্দর রান্না হয়েছে, মরিচ দিয়েছে আর রসুন।
হ্যাঁ, আর এই যে পানির ভিতরে, হ্যাঁ, আর কি আল্লাহ বেরেন ফের কি দেখেছেন,
জি, তাই তো আমি রান্না দেখে মানে ঘুরে আসলাম ফের, যে দেখি
চামচও ভালো, সবই ভালো।
ভাত কই? ভাত রান্না হয়েছে?
না
এ মাংস কোথায় পেলেন? মাংস মাংস হ্যাঁ, বুঝতে পারি না ভাষা।
ভুজা লিব, ভুজা জলপান লিব তো, টাকা আছে না।
বাড়ি কোথায় আপনার?
ও ঘর দিচ্ছি,
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়
হারিয়ে গেছি।
হারিয়ে গেছেন আপনি? আপনার নাম কি?
নাম তো বচন, হারিয়ে গেছে
কি নাম আপনার?
বচন
চিনেন আপনি?
না
চিনেন না?
বাবা।
বাবা,
2 টাকা
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, টাকা দিচ্ছি। রান্না খাবো তো, তাড়াতাড়ি রান্না করেন। হ্যাঁ তাড়াতাড়ি রান্না করেন। ভাত আছে? ভাত নাই?
ও জলপান কিনে লিজে টাকা না
ভালো।
এ লাড়া দেন তো, লাড়া দেন, লাড়া দেন দেখি।
জলপান ও
আহা, ইরি ফাইন রান্না।
মা
কয়টা
আসলে
বাবা, রান্না তেল টেল আপনার রসুন মরিচ মানে যা লাগে সব কিছু দিয়েই কিন্তু রান্না হবে। সুন্দর, এত সুন্দর রান্না হয়েছে। আমি কি ভাত নিয়ে আসবো? ভাত নিয়ে আসবো না ভাত আছে? কই ভাত, কই আপনার আছে? ভাত আছে দেখি।
না
তো কি দিয়ে খাবেন?
জলপান দি
জলপান। ভাত নিয়ে আসবো আমি, এনে দেবো?
জলপান
ভাত এনে দেবো বাজার থেকে?
ও ভুজা ভুজা अलिकति।
হ্যাঁ, ভাষা তো বুঝি নাই কি যে বলে,
বুঝতে পারি না মোবাইলে
ভুজা ভুজা বলে খালি লাগছে।
जलपान
এমনি তো খড়ি ধরবে না, হাই হাই, খালি গ্যাস মেরে চলে যায়। হ্যাঁ, একবার মনে হয় আগুন ধরেছে, কিন্তু ওই যে কি না হলে তো জ্বলবে না। এভাবে কি আর ধরে? এটা ধরান, এটা ধরান।
হাতটা পুড়ে যাবে।
ওই যে প্লাস্টিক দিয়েছে, কিন্তু নিয়ে গেছে তো।
হ্যাঁ।
ভিতরে দেন, ভিতরে দেন, ভিতরে দেন, ভিতরে দেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেন, ভিতরে মনে দেন। ওই ওই প্লাস্টিকটা ধরুক, তাহলে ধরে যাবে। দর্শক, হেবি সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর রান্না করে। চিনেন এনাকে? চিনেন? চিনেন না? এলাকায় প্রথম নাকি?
না না, অনেক দিন থেকে।
এত রান্না তো খুব সুন্দর করে। থাকে কোথায় এখানে?
না, কোথায় কোথায় সারাই দেখবো, এখানে আছে সারাই দেখবো, নাই 10 দিন 12 দিন পর, 15 দিন পর, এক মাস পর ফের দেখতে পাবো। এই
তো আমি কি ভাত এনে দেবো আপনাকে? ভাত এনে দেবো, ভাত এনে দেবো, নিয়ে আসবো?
হ্যাঁ,
আমি নিয়ে আসছি, হ্যাঁ দাঁড়ান।
এখানে বাড়ি নয়, ভালো তরকারি।
তো রান্না তো করছে, কি দেখাবে রান্না? আমি ভাত এনে দিই, তাহলে ভাত দেখাতে পারবে।
হ্যাঁ, কি যে রান্না করছে।
<laughs> মাংস আছে? আচ্ছা আমি আসতেছি।
ভাত নিয়ে আসি, ভাত নিয়ে আসি, আসতেছি আসতেছি, হ্যাঁ আসতেছি। আসসালামু আলাইকুম। ভাত হবে কি? কে দিবে ভাত? হ্যাঁ খালি শুধু ভাত, হ্যাঁ প্যাকেট করে দেন। আসসালামু আলাইকুম। 2 প্লেট ভাত, খালি শুধু ভাত। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভাত, ভাত কি দেখাবেন? ওই যে এই যে মাংস রান্না করছেন না, ওই মাংস দিয়ে এখানে শুধু ভাত আছে, ঠিক আছে? তো কই আপনার মাংস তো রান্নাই হলো না, কি খাবো আমি?
ও না দিয়ে দিছি।
হ্যাঁ তাড়াতাড়ি রান্না করেন। শুকনা লকড়ি খুঁজে বেড়াচ্ছে, চুলা জ্বলছে না তো। হবে হবে, এগুলো জ্বলবে। হ্যাঁ আচ্ছা আপনি রান্না বান্না করেন, হ্যাঁ দিয়ে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা থাকেন, চলে গেলাম। হ্যাঁ
বাচন 10 টাকাতে।
10 টাকা মাত্র?
ঘরের বেটি আছে,
কি আছে?
বড়কা ঘরের বেটি 100 না 100 100 দিয়ে हम बड़का ঘরের বেটি আছে।
এ 10 টাকা খুচরা নাই যে, 10 টাকা নাই। হ্যাঁ আচ্ছা থামো থামো, নতুনটা দি, নতুনটা দি।
100 দিয়ে বাও বড় ঘরের বেটি আছে, बड़का ঘরের বেটি আছে।
হ্যাঁ রাখো।
আমি আমাকে গুন্ডা মারি দিস.
আচ্ছা রাখো। গুন্ডা মেরে দিছে।
হ্যাঁ, আমাকে গুন্ডা মারি দিয়েছিল।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ও কোনো বাড়ি, ও বড় ঘরের বেটি, ও ইন্সপেক্টর হবলদার আছে না, আমি বড় ঘরের বেটি আসছি।
বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ আপনি বড় ঘরের মেয়ে,
হ্যাঁ, বড় ঘরের মেয়ে।
তো কোথায় বাড়িটা কোথায়?
ও ছোড়া আমার কাছে আছে, দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে থাকেন। হ্যাঁ আচ্ছা ওটাতে জিনিস কিনে খাবেন, ঠিক আছে? আচ্ছা যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।